তুমি যেটা খাচ্ছ সেটা দিয়ে দাও, দুটান মেরে দিই। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি সুন্দর live video নিয়ে। আর আজকে আমি একা বর্তমানে রয়েছি, একটু পরে তোমাদের দাদা ভাই আসবে কথা বলার জন্য। ওদিকে ভাতটা কি ফুটে গেছে? আচ্ছা, তো ওইদিকে রান্না, আর আমি বসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তোমাদের দাদা ভাই রান্না করছে আজকে, ঠিক আছে? আজকে আমাকেও রান্না করে খাওয়াবে, মাই গড, ঠিক আছে? আর গরম প্রচন্ড পড়েছে, প্রচন্ড গরম, সকাল থেকে এত ঘামা ঘামছি তা বলার মতো না। আর এদিকে এদিকে এই যে এনারা এসেছেন সকলেই, ঠিক আছে? লেজ নড়ছে দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে গোপলু, গোপলুর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে গোপলু, ঠিক আছে? তো সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি, ওই একটা আইসক্রিম খেয়েছিলাম, দিয়ে আর কিছু খাওয়া হয়নি, ঠিক আছে? তো তাই ভাবলাম একটা কেক নিয়ে আসি, ওর জন্য একটা কেক খাচ্ছি, অন্য কিছু খেলাম না। পেট এমনিও ব্যথা ব্যথা করছিল কিছুক্ষণ আগে, সেটা কমেছে, আইসক্রিমটা খাওয়ার পরে কমেছে। চলো, কে এসেছো অবশ্যই কমেন্ট করবে সুন্দর করে, সুন্দরভাবে। আর কেমন আছো সবাই সেটাও জানাবে। এখানে শুধুমাত্র যে গোপলু রয়েছে তা নয়, টুনটুনি, গোপলু, তারপরে হচ্ছে কালি, কালুয়া, সবাই আছে। সাথে রয়েছে অজমোল্লা, এটা খাবো। চলে এসো এক এক করে করে সবাই চলে এসো, চলে এসো। কি যেন বলে, ঝটপট ঝটপট তাড়াতাড়ি চলে এসো। জল খেয়েই যাচ্ছি। হার্স চলে এসেছে। হ্যালো চাচি, হ্যালো, হাই হার্স, बोलो कैसे हो? ठीक टाइम पे आ गया, आ गए आप, ঠিক আছে না? খাবি তোরা? এইটা খাবি? টক হয়ে যাবে মুখ। ठीक हूँ, अच्छा आप? हम भी ठीक है। बहुत की बोला এটাকে, गर्मी, यहाँ पर बहुत गर्मी है, हालत खराब हो गया गर्मी में। চলে আসো সবাই, অনেকেই দেখতে পাচ্ছি, অনেকেই এসেছো, তো প্লিজ লাইক করবে। হার্স লাইক কর দিজিয়ে। ও নে, একটা নষ্ট করছি তোর জন্য, ঠিক আছে? এটা দিয়ে দেখছি যদি খানা খাস। নে খা, খা এটা। কে কে আছো অবশ্যই কমেন্ট করবে সুন্দর করে, আর তার সাথে সুন্দর করে একটা লাইক করবে। ওদেরকে একটা হজমোলা দিলাম, খেলো না, নষ্ট করলো। নাই আরে এরে লাল পড়ে গেল রে, টুনটুন লাল পড়ছে। রিয়া পাল এসেছে, হাই রিয়া পাল, কেমন আছো বলো? লাইক করে দিও। হাই দি, হ্যালো, কেমন আছো বলো? ভালো দি। আচ্ছা তুমি? আছি গো, প্রচন্ড গরম আজকে, মানে ঘাম মুছতে মুছতে অবস্থা খুব খারাপ। চোখ মুখের অবস্থা দেখেছো? ফর্সা হয়ে গেছি গরমে, ঘাম মুছতে মুছতে মনে হচ্ছে উপরের চামড়া উঠে গেল, জ্বলে যাচ্ছে পুরো গোটা মুখ। তার মধ্যে হাতে লঙ্কা ডলেছিলাম, দুপুরবেলা সেদ্ধ ভাত খেয়েছি, আমার ফেভারিট খাবার। তো সেদ্ধ ভাত খেয়ে ওই লঙ্কা ডলেছিলাম, সেই লঙ্কা মানে মুখ ধুয়েছি ধরো সবকিছু দিয়ে এই গামছাতে মুছতে গিয়ে পুরো গোটা মুখ জ্বলে গেল। আমি বাংলাদেশ থেকে তোমার লাইভে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক বাংলাদেশ থেকে, আচ্ছা thank you so much. নতুন হয়ে থাকলে পাশে থাকবে। অনেক নামটা এর আগেও মনে হয় কমেন্ট পড়েছি। যাই হোক, লাইক করে দিও প্লিজ, যে যে কমেন্ট করছো অবশ্যই লাইক করবে। উম মেলা কেমন ঘুরলে? খুব ভালো, খুব ভালো মেলা ঘুরেছি রিয়া, খুবই ভালো। গরমের মধ্যে একটু যদি বলে যে কামনা একটু সাজুগুজু করে তাড়াতাড়ি বেরো, আমার ওই সাজুগুজুর কথা শুনলেই আমি ঘেমে একাকার হয়ে যাই, প্রচন্ড ঘাম ঝরে, তো কোথাও যাওয়ার নাম করতে পারি না। এই আজকে গিয়েছিলাম একটু বহরমপুরে, ঘেমে একবার চান হয়ে যাচ্ছে, মুখে হজমোলা পড়েছি। তোমার নাম, তোমার পদবি কি? অনেক বলছে। আচ্ছা নতুন তাহলে না? আমার নাম হচ্ছে কামনা, আর পদবি হচ্ছে মাহান্ত। লাইক করবে সবাই, লাইক করনি কিন্তু এখনো কেউ, লাইক করে দিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু রাত প্রতিদিন রাত নটায় লাইভে আসি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মাঝে সাঝে। এখনই টুকি ভক্কা করে যাবে তোমাদের দাদাভাই, করবা না?
কি ব্যাপার, কমেন্ট থেমে গেল কেন? কমেন্ট করো সবাই। চাচা কাহা হে? তোমার চাচা কি করছো জানো, কি বলে?
खाना बना रहा है।
খানা বানা রাহা হে, খানা খা রাহা হে नहीं, বানা রাহা হে। দেখো একটু ভাতটা দেখো। কিছু কিনলে না, কিছুই খেলে না মেলায় আইসক্রিম ছাড়া। আমি তো কিছু খেতেই পাবো না, আমি তো কারোর কিছু খেতেই পাচ্ছি না। তা মেলায় গিয়ে কি খাবো? ওই আইসক্রিম ছাড়া আর কিছুই খাওয়ার ই নেই, পরিস্থিতি নেই। আর এত গরম লাগছিল, তার মধ্যে মেলায় গিয়ে আমার কোনো কিছুই পছন্দ হয়নি, ঠিক আছে, কিছুই ভালো লাগেনি। গিয়েছিলাম হচ্ছে আমাদের খাবারের ভিডিওর জন্য প্লেট কিনতে, তো একটা কালো প্লেটের দরকার আমাদের। কালো প্লেটের মধ্যে ছোট পুচকি প্লেট ছিল কালো, বড় পেলাম না। আর সেরকম প্লেট পছন্দ হলো না। তারপরে আবার যাও পছন্দ হয় দাম বেশি। তো সেই হিসাবে আজকের ব্লগে দেখবে, মানে আগামী দিন যে ব্লগটা দেবো সেই ব্লগে দেখবে বহরমপুরে গিয়ে অনেক কিছু কিনেছি, ঠিক আছে। মেলায় কিনে নিতে কি হলো, মেলার দোকানদাররা তো বাড়ি চলে যাবে, তখন যে খারাপ বেরালে পাল্টাতে পারবো না। আর আমাদের লালবাগ থেকে বহরমপুর থেকে কিনলে মানে জিনিস পাল্টিয়ে নিয়ে আসতে পারবো, যে এই জিনিসটা ভালো বেরায়নি খারাপ বেরিয়েছে, জিনিসটা পাল্টিয়ে নিয়ে আসতে পারবো, কিন্তু সেটা তো হয়নি। হার্ষ মিশ্রা ওকে, আচ্ছা। পিসি कैसे है? ফুচকা খেতে পারতে গো বা এগ এগ ও আচ্ছা, ফুচকা খেতে পারতে এগ রোল চাউমিন কিছুই পাবো না। ফুচকা গোল গোল পাবো, আলু পাবো না। বাড়িতে বানিয়ে খেতে হবে সব, কারোর হাতের পাবো না। কেউ যদি আলু সেদ্ধ ভাত করে দেয় তাহলে পাবো। একটা প্যাকেট শেষ। ফুচকার আলু মাখা পাবো না, যেহেতু সব কাটাকুটি তার জন্য। আর চাউমিন সবই তো কাটা, তার জন্য কিছুই খেতে পাইনি। তোমাদের দাদাভাইকে বললাম খাবার কথা, আমি খেতে পাবো না তো কি হলো, ও তো পাবে। ওকে খাওয়ার কথা বললাম, ও বলছে খাবো না। দুজনেরই পেটের কন্ডিশন খুব ভালো ছিল না, কারণ আমরা খেয়েই গিয়েছিলাম মেলায়। কে যায় বাবা খেয়ে দে মেলায়, আমরা যাই।
এখনো পর্যন্ত কেউ কিন্তু একটাও লাইক করনি, লাইক করবে প্লিজ। সবাই কথা বলছো, গল্প করছো, কিন্তু লাইক করছো না। এই যে এনারা এনারা কথা বলছে, ওই দেখো বলছে কেমন আছো। কি ইয়ারিং, ইয়ারিংও কিনলে না? আমার সাজুগুজুর দিকে অত ই নেই, নেশা ফেশা নাই, ওই জন্য সাজি না। দেখো না মুখে কিছু মাখেই না, তো এসব কিছু কিনতে হয় না। ইয়ারিং দেখো, মামার দোকান থেকে একটা ইয়ারিং কিনেছি, এটা যতক্ষণ না রং উঠছে ততক্ষণ পর্যন্ত আমি পরেই যাব। রং উঠে যাবে ফেল দেবো, আবার একটা পরে নেবো, এরকম আমি। আর প্রচুর ইয়ারিং আছে, আগে ভিডিওতে তো আমি বানিয়েছি। কি আইসক্রিম খেলাম, ওটাকে কি বলছে গা?
চকোবার
চকোবার, মানে ওটা একটা আলাদা রকমের chocobar,
roll
roll, roll chocobar. এগুলো তো চ্যাপটা হয়, চক চকলেট আইস, ওটা কি বলছে?
বাদাম টাদাম ছিল।
হুম, ওটা তো বাদাম ছিল। আর এমনি আর একটা আছে যেটা কর্নেটো না, chocolate, chocolate, Choco ice cream না ওটা?
কর্নেটো chocolate.
হুম, ওই চকোবার খেয়েছি, গোল রাউন্ড শেপ, ভালো লেগেছিল মোটামুটি, অতটাও ভালো লাগেনি। এই আমাদের এইদিকে কর্মীতলাতে দোকানে খেয়েছিলাম, ওটা ভালো, কিন্তু একটা নিয়ে এসেছিলাম, ওরে তিতে, মনে হচ্ছিল কেউ বিষ মিশিয়ে রেখেছে, এত তিতে ছিল। এখনো কেউ একটা লাইকও করেনি। এগারো মিনিট হয়ে গেল কথা বলা, লাইক করলে না এখনো কেউ। সব চলে গেছে, শুধু টুনটুনি আছে। ভাত হয়ে গেছে? একটু হবে। আজকে তো দুপুরের মেনু এগ কারি আর ভিন্ডি ভাজা ছিল দিদি, তাই তো? হ্যাঁ, আজকের ভিডিও না ওটা, গতদিনের ভিডিও। এই সঙ্গে সঙ্গে ভিডিও করে সঙ্গে সঙ্গে ছাড়া যায়? এগারোটা চল্লিশে সকালবেলা রান্না করে খেয়ে দিয়ে এগারোটা চল্লিশে ভিডিও ছাড়তে পারি? পারি না। রবিবারের ভিডিও ছিল, রবিবারে দুপুরবেলা এটা খাওয়া দাওয়া করেছিলাম, আহ দুপুরে খাওয়া দাওয়া করে ওটা এডিট করে আজকে দিয়েছি তোমাদেরকে। সেই হিসাবে আজকের মেনুটাই বলতে পারো। আজকে দুপুরের মেনু ছিল আলু শুদ্ধ ভাত, যার জন্য মুখ আমার জ্বলে গেছে পুরো, লঙ্কা ছেনে।
লাইক ডান হলো, thank you so much, thank you. তোমাদের রাত্রের খাবার দাবার কি হবে বলো? কোথায় গেলে সবাই কমেন্ট করো। তোমার বাড়ি যদি যাই তাহলে আমি দু থেকে চার দিন থাকবো। আচ্ছা অসুবিধা নেই, এসো। দু থেকে চার দিন কেন, এক আধ সপ্তাহ এক এক মাস থাকো না, অসুবিধা নেই। ভাতটা হয়ে গেলে ডাক দিও। হয়ে গেছে? চলো আমি আগে একটু ভাতটা উপর দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ওই দেখো রাঁধুনি রান্না করছে গো।
হ্যাঁ।
হুম, জল লাগবে না, ঠিক আছে, শক্ত আছে তো ভাত।
হুম, ঠিক আছে,
হুম,
বন্ধ করে দিলাম তাহলে।
হ্যাঁ বন্ধ কর। এই গরম মশলা দিল,
না, গরম মশলা দিই না।
ঢেকে রেখে দিলাম। বড় থালা ছিল না।
আর কেউ কমেন্ট করেনি। হয়ে গেছে? নিচেই থাকতো, পাগল। তুলাটা অসুবিধা না, রেখে দাও উপরে, ওটা একটু হোক, উতলাক, পড়ে যাচ্ছে না।
উতলি গেছে না? কি লিখছে?
কই কিছু লেগেনি, ও লিখেছে। তাহলে তোমরা কি ভালো ভাবে শোবে, কিভাবে শোবে? অসুবিধা হয়ে যাবে তো। কেন অসুবিধা হবে?
ঘর আছে অনেক কটা।
ঘর আছে না আমাদের, এই বাড়িতে থাকবো না ওই বাড়িতে থাকবো? বাপের বাড়িতে, বাপের বাড়িতে বারান্দাতে চৌকি রয়েছে, তারপরে হচ্ছে তোমার ইসে ঘরে খাট রয়েছে, অসুবিধার কি আছে? কোনো অসুবিধা নেই, রাখা যাবে না। আবার এই বাড়িতে চৌকি খাট, এই বাড়িতে চৌকি আছে, চৌকি খাটের কাজ করে, যা চৌকি কি যে বলো, অসুবিধা কেন হবে? অসুবিধা কিচ্ছু হবে না। ওই বাড়িতেও আমার রান্নাবাড়ির সমস্ত কিছু রয়েছে, দেখো না ভিডিওতে, ওই বাড়িতেও আমি রান্না করি, আবার এই বাড়িতেও আমার, ওই বাড়িতেও সমস্ত কিছু রয়েছে, এই বাড়িতেও সমস্ত কিছু রয়েছে, কোনো অসুবিধা নেই। ঘুমানোর টেনশন করছো কেন? তোমার বাড়ি আর তোমার বাবা আর বাচ্চা দুটো তো আছে। আর বাচ্চা দুটো তো বাচ্চাদের মা বাবার কাছে চলে যায়, ওকে আমার কাছে ঘুমায় নাকি? কথা। রান্না করলে খেতেও বসে গেছে, দেখো কি অবস্থা ওর। লবণ টবণ ঠিক আছে? আচ্ছা। ওরে বাবা রে, আবার গরম লাগতেছে কি রে। বাবার ঘর আলাদা, বাবা যে ঘরে ঘুমোয়, বাবা ঘুমোয় আলাদা ঘরে, বাবা বাবার ঘর আলাদা আছে। ভাবছো বারান্দাতে বাবা ঘুমোয়? না না, বারান্দাতে ঘুমোয় না, বাবা অন্য ঘরে ঘুমোয়। কোনো অসুবিধা নেই গো, থাকা বাকার ব্যাপারে কোনো অসুবিধা নেই। তাহলে ঠিকই আছে, যাব একদিন তোমাদের বাড়ি। আচ্ছা এসো, খাবে তো এসো।
এখন বর্তমানে খাবে তো এসো সময় করে। আচ্ছা আচ্ছা, তোমাদের দাদা ভাইয়ের স্পেশাল হাতের রান্না
আবার তো আবার তো হাত দিয়ে
অমৃত। লবণটা একটু কম লাগতেছে, আসলে হজমোল্লা খেয়েছি না।
যাবা আসবা
একদম হাতে লাগে না।
বিরিয়ানি আনবা, বিরিয়ানি আনবা।
বলে বি বলে বিরিয়ানি আনবা।
ভালো করে লাগালি তো? আমি আমি কিন্তু চলে আসবো রাত্রেবেলাতে, না লাগালে।
খাবি তো?
রাতে কি মেনু পোকা?
হাত দেবা কি ওখানে?
রাতের মেনু হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের স্পেশাল হাতের চিকেন, যেটাই এখনই আমরা খেতে শুরু করেছি। live করতে করতে খাওয়া হয়ে যাবে। দারুণ, অসাধারণ। লবণটা একটু কম মনে হচ্ছে। Good night, bye the, love you, bye, tata. আর কে কে আছো অবশ্যই কমেন্ট করবে। এতক্ষণ বেশ জমিয়ে রিয়ার সঙ্গে কথা বললাম। আর খাবা? আলু দিলে ভালো লাগতো আরো।
খেতে যাবে। হুম।
ই দাও না, দারচিনি আলাদা লবঙ্গ ফোড়নে। কে রিয়া পাল?
হুম।
রিয়া পাল এরকমই একটুখানি কথা বলে চলে যায়।
এই দিকটা ঠিক করছে, এই দিকটা ঠিক করছে,
হুম, ঠিক করবে মনে হয়।
ওই পাড়া হয়ে গেছে তো সব।
ওই তো করছে তো।
হ্যাঁ, খুলে দেখো নি তুমি?
না
না তো দুপুরবেলায় খুলেছে। দুপুরবেলা বলতে হ্যাঁ দুপুরেই তো।
হয়ে এলাম তখন দেখি
কেমন কথা বলো, দুপুরেই তো ঘুরছিল, তুমি চলে গেলে তখনই ঘুরছিল।
খেয়াল করিনি।
হুম, তাহলে তখনই ঘুরছিল।
কিন্তু ট্যাপ দেবে না গো?
কি জানি
কিসের জন্য ট্যাপ দেবে?
কি দিবে?
তা ট্যাপ দেবে না যখন তখন আর পাইপ ফেলানোর কি দরকার ছিল?
হ্যাঁ দিবে বলে।
লাইটটা নিয়ে যাও,
আসো
নিয়ে যাও লাইটটা, আমি খেয়ে আসছি।
তো খেয়ে ওখানে হাত দিয়ে চলে আসবো একবার নিয়ে। ও সোনা চাঁদের কোনা, ও সোনা চাঁদের কোনা।
নিয়ে যাও না, বেকার বসে আছো ওখান থেকে।
তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট।
তবে রান্না হলো,
কোথায় রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে না?
তত শুনলাম
দিয়ে ওই বাড়িতে গিয়ে গ্যাস নিয়ে আসলো।
আমাদেরও শেষ হয়ে গেছে, একটা চলছে আর একটা বুক করা হয়েছে।
বুকিং করলা?
না তো বুকিং করে দাও ওইটা থেকে, ওইটা আটা থেকে।
আবার গিয়ে গ্যাস নিয়ে এলো।
মানে থাকে একটা দুটো,
দেখলাম তো যেতে গাড়ি নিয়ে।
না হলে না হলে তোমার যে গ্যাস দেয় তার বাড়িতে চলে যাবে।
হুম,
ওর বাড়িতে গেলেই কাকা আসছি, হ্যাঁ যা, বুকিং এর দরকার নাই। ধরো সকালবেলায় ফোন করলে, রাতেবেলা ফোন করলে সকালবেলায় গ্যাস দিতে
বুকিংটা করে দাও,
করছি।
আমি নিয়ে আসছি মোবাইল।
আগে ওকে ফোন করতে হবে, ফোনকে জিজ্ঞেস করতে বুকিং করবো নাকি
হুম, বুকিং
করতে হবে তো অনলাইনে করি না,
অনলাইন তো এটাই, এটা থেকে
না ওটা থাকে
আমারও করবো খাবার
রান্না বাড়ি হয়ে গেছে,
না, তরকারি করো লুচি হবে।
লুচি।
হম, নিরামিষ।
হুম,
না, আমাদের আমিষ নিরামিষ বলে কিছু না, খালি যেদিন যেদিন আমরা করি সেদিন সেদিন। এখন ও আবার মঙ্গলবার ধরেছে, তাই নাহলে বুধবার বৃহস্পতিবার আর শনিবার ছিল।
এবার মঙ্গলবারটা আমি নিরামিষ, আবার এই দিন নিরামিষ করবো ভিডিও।
সোমবার নিরামিষ, সোমবারও নিরামিষ খাও নাকি?
হুম, দুদিন করেছি,
মঙ্গলবার আর বৃহস্পতিবার।
হ্যাঁ
আর বারবার
আগে কি কি বার খেতে না? শনিবার, মঙ্গলবার, সোমবার।
সোমবার তো দুদিন করে হয়ে গেছে।
হয়ে গেল,
কি হয়ে গেল?
কি হয়ে গেল?
গ্যাস
হ্যাঁ আমি অ্যাপ্লিকেশন দিয়ে করে
আমার ওখানে একটা গ্যাস ডেলিভারি ফোন আছে দেখো,
ঘুরতে যখন ঠিক করছে না, এখন ঠিক করবো।
হ্যাঁ হ্যাঁ আটশো সাতানব্বই টাকা, মানে নশো টাকা ধরো।
নশো দশ বিশ টাকা।
আমাদের এটা ফেলে দেবো তখন।
ঘরে।
বলেছে না?
মন জানে সেদিকে টাকা তুলেছিল।
ও কালকেই বলেছে আমাকে, বলছে আমি বললাম তারপরে ঢুকেছে।
ও কয় তারিখে ঢুকে? ছয় তারিখে ঢুকে।
ও বলেছিল যে এক এক সপ্তাহের মধ্যে ঢুকবে, এক এক সপ্তাহের মধ্যে।
কত ঢুকলো এক লাখ? এক লাখ?
কত ঠিক আছে? এবার ওই ছাড় দিবে ওখানে?
কাকা বৌদির টাকা শোধ করে দেবে তাহলে?
হ্যাঁ পুরো শোধ করে দেবে তো, ওয়াল টোটাল সবার টাকা।
ঢালাই দিবে তারপরে করবে, কিন্তু ঢালাই দিবে
হ্যাঁ তারপরে দিবে, তাহলে আর টাকা পাবো না।
না না পাবে
কে বলেছে?
না। না গিয়েছিল দেখা করে এসেছে।
পাবে,
নতুন নতুন ঘর ছাড়ছিস
ছাড়বে।
তো বলো,
বলছি তো আমাদের ছাড়া যদি হয় আমাদের না
বাপরে, এই কেউ তো কমেন্টই করছে না গো তখন থেকে।
তোমাদের পাবো
আমার লাগবে না, সবার দিক না
সবার আগে পেটটা ভরে যাক তারপরে দেবে।
দেখছি।
এই এখনো তো লাইভে আর কেউ নাই গো, একজন আছে লাইভে দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট করছে না।
যারা খাওয়ায় তারা দুবার পাবে, তিনবার পাবে,
বলো তো।
বন্ধ করে দেবো?
হ্যাঁ
ঠিক আছে, তো চলো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি।
সিলিং ঠিক আছে,
আর লাইভ আজকে আর করছি না, এখন আমরা গল্প করবো সকলে মিলে, ঠিক আছে?
যদি হবে তত টাকা পাবে।
চলো আজকের মতো Tata, good night.
কে বলছে তোমার টাকা?